আমরা কথা শুরু করো আমি কাট কি আপনি আপনি আমার ফ্রেন্ডের ওয়াইফ আমার ভাবি আর আপনি আমার সাথে এসব কি ভাবছেন ছি আমি আপনার কাছে থেকে আশা করিনি তো কি হয়েছে ভাবি বলে কি আমি ভালোবাসতে পারি না আর তাছাড়া তোমাকে আমার অনেক ভালো লাগছে তো এখন বলো তোমার মতামত কি দেখুন এসব নোংরা আমার পছন্দ না আর আমি আমার বন্ধুর সাথে ফট করতে পারবো না দোস্ত তোর সাথে আমার কিছু কথা আছে দেখ তোর ওয়াইফের চরিত্র এটা তো হাতে লেখা কি করেছো তুমি এটা ও আমার বন্ধু ও সাথে সব কি চুপ করেন আপনি কি ভাবছেন যে আপনি এসব কুপ্রস্তাব দিবেন আর আমি প্রলোভনে পুরো মেনে নিব আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট করব আমাদের বারো বছরের সম্পর্ক আমরা ছোটবেলার বন্ধু একে অপরকে অনেক বিশ্বাস করি তোমার এসব নাটক আমাদের কাছে চলবে না তোমার লজ্জা করলো না আমার বন্ধু না আমার ভাই আর ওর সাথে ভাই আসলে আমার খারাপ লাগছে যে কপালে এরকম একটা বাজে মেয়ে তোমার জন্য আমার বন্ধুর সঙ্গে আমার নাকি কেটে গেল আমাদের এক বিয়ে হয় নাই আর এর মধ্যেই তুমি অন্য জায়গায় বসিয়ে ফেলা শুরু করে দিলে আমি তো বাজে মেয়েটাকে কিভাবে বিয়ে করলাম আমি তোকে বেশি ভালোবাসি আমার জীবনের থেকে কিন্তু আমার এটা ভেবেই খারাপ লাগছে যে এরকম একটা বাজে মেয়ে তোর কপালে ছি আমি না ভাবতে পারতেছি আর যাই হোক একটা মেয়ের জন্য আমাদের বন্ধুত্ব কখনো নষ্ট হবে না ঠিকই বলেছিস বন্ধু তুই আমি খুবই বাজে ভেবে ভেসে গেছি তুই না বললে তো আমি জানতেই পারতাম না চরিত্র এত খারাপ তুইও তো পারতি ওর সাথে তাল মিলাতে তুই তা করিসনি তোমার সত্যিকারের বন্ধু হাসছিস কেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না আরে এগুলো তো জাস্ট একটু ফান ছিল আমার সাথে মজা করলাম তুই যে আমার বন্ধু কতটা সৎ এটাই দেখার জন্য কি বলছে সে সব কাজটা একদম ঠিক করিসনি ভাবি আপনিও না আমি তো সিরিয়াস ভাবে নিছিলাম পুরা সরি রে বন্ধু জাস্ট একটু প্র্যাঙ্ক করলাম তো আমার ছোটবেলার বন্ধু তোর প্রতি আমার বিশ্বাস একটা আলাদা আছে কিন্তু তুই আমার কোম্পানির পার্টনার করতে যাচ্ছিস এজন্য একটু জাস্ট বড় কুকুর না মাইন্ড করিস না দেখ এইসব কোম্পানির পার্টনার থাকনার কিছু না এইভাবে পরীক্ষা না করলেও পারতে আমি সবচেয়ে বেশি হার্ড হয়েছিলাম যে ভাবির ক্ষেত্রে যে তোর কপালে এরকম একটা মেয়ে যাকে তোরা জামার সাথে এরকম করবি আর সবচেয়ে বড় কথা সে কোম্পানির পার্টনার হোক আর কোনো মেয়ে ঘটে কারণ হোক কোনো কিছুই তোর আমার সম্পর্ক নষ্ট করতে পারবে না কারণ আমার তোর ওপর বিশ্বাস তো আছেই আর ভালোবাসাও লাভ ইউ দোস্ত